আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সংবাদ। আমি মোহাম্মদ বাতেন আলী, জয় বাংলা টিভি। শুরুতে স্মরণ করছি শহীদ ছাত্রলীগ নেতা masud ও রায়হান। আর কত রায়হান মাসুদের জীবন দিতে হবে? যে জয় বাংলা স্লোগান দিয়ে স্বাধীন বাংলাদেশ পেলাম, আর সেই জয় বাংলা দেওয়ালে লেখার জন্য হত্যা করা হলো দুটো তাজা প্রাণকে। এজন্য কি স্বাধীনতার আমরা 1971 সালে পাকবাহিনীর সাথে যুদ্ধ করেছিলেন মহান মুক্তিযোদ্ধারা। আসেন জানা যাক masud ও রায়হান হত্যার গল্প। ছাত্রলীগ নেতা masud ও রায়হান হত্যাকাণ্ড, কারা দায়ী? বাংলাদেশে ছাত্র রাজনীতির ইতিহাস গৌরবের, কিন্তু মাঝে মাঝে আমরা এমন মর্মান্তিক ঘটনা দেখি যা আমাদের দেশপ্রেম ও মানবতাকে প্রশ্নবিদ্ধ করে। জয় বাংলা দেওয়ালে লেখার অপরাধে ছাত্রলীগ নেতা masud এবং রায়হানকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে জামাত বিএনপির সন্ত্রাসীরা। আজ আমরা এই ঘটনাটি বিশ্লেষণ করব, এর পেছনে কারা ছিল, তাদের উদ্দেশ্য কী ছিল এবং এর প্রভাব কিভাবে আমাদের সমাজকে নাড়া দিয়েছে। গতকাল রাত, শহরের একটি প্রান্তিক এলাকায় ছাত্রলীগ নেতা masud এবং রায়হানকে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের অপরাধ জয় বাংলা স্লোগান এবং দেশপ্রেমের বার্তা দেওয়ালে লেখার সাহস দেখানো। প্রত্যক্ষদর্শীদের মতে, এই ঘটনা ছিল পরিকল্পিত। সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে তাদের ওপর হামলা চালায় এবং ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। জামাত বিএনপির মদতপুষ্ট সন্ত্রাসীরা এই হামলার সঙ্গে সরাসরি জড়িত বলে অভিযোগ উঠছে। ছাত্র রাজনীতিতে সহিংসতা ইতিহাস, এই ঘটনা প্রথম নয়। অতীতে আমরা দেখেছি, জামাত বিএনপি গোষ্ঠী বারবার ছাত্র রাজনীতিকে নোংরা করার জন্য সহিংসতা পথ বেছে নিয়েছে। বিশেষ করে তারা দেশপ্রেমিক ছাত্রদের লক্ষ্য করে তাদের দমন করতে চায়। masud এবং রায়হানের মতো তরুণরা আমাদের দেশপ্রেমের প্রতীক ছিলেন। তারা জয় বাংলা স্লোগানকে শুধু দেওয়ালে নয়, তাদের হৃদয়ে ধারণ করতেন। এই হত্যাকাণ্ডের পেছনে জামাত বিএনপির রাজনৈতিক উদ্দেশ্য স্পষ্ট। তারা জানে, ছাত্রলীগের মতো দেশপ্রেমিক সংগঠন তাদের অপশক্তির বিরুদ্ধে একটি প্রধান বাধা। তাদের লক্ষ্য ভয় দেখানো, দমন করা এবং দেশের উন্নয়নের ধারাকে বাধাগ্রস্ত করা। কিন্তু আমাদের প্রশ্ন, এই ঘটনার সঠিক তদন্ত এবং বিচার হবে কি? এই ঘটনায় আমরা দুঃখিত, কিন্তু একই সঙ্গে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। masud এবং রায়হানের মতো সাহসী তরুণরা দেশের জন্য তাদের প্রাণ দিয়েছেন। আমাদের দায়িত্ব তাদের স্বপ্নকে বাঁচিয়ে রাখা। ছাত্র রাজনীতিকে সহিংসতা মুক্ত করতে হবে। সমাজের প্রতিটি স্তর থেকে সহিংসতাকে প্রতিরোধ করতে হবে। জয় বাংলা শুধু একটি স্লোগান নয়, এটি একটি আদর্শ যা আমাদের স্বাধীনতার চেতনা জাগ্রত রাখে। আমরা চাই masud এবং রায়হানের আত্মত্যাগ ব্যর্থ না হোক। আজ masud ও রায়হান আমাদের মাঝে নেই, কিন্তু তাদের আত্মত্যাগ আমাদেরকে মনে করিয়ে দেয়, দেশপ্রেমের পথ কখনো সহজ নয়। যারা দেশকে ভালোবাসে তাদের পথ চলায় অনেক বাধা আসে, কিন্তু আমরা প্রতিজ্ঞা করি, জয় বাংলা র চেতনা অক্ষুণ্ণ থাকবে।
দেশের জন্য কাজ করে যাওয়াই হবে তাদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি। সতর্ক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। দেশবিরোধী শক্তিকে প্রতিহত করতে আপনার কণ্ঠকে আরও শক্তিশালী করুন। ধন্যবাদ। জয় বাংলা টিভি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় বাংলা।